আসসালামু আলাইকুম বিউটিফুল পিপলস, welcome করছি হিমছড়ি লুকায়িত সৌন্দর্যের দ্বিতীয় পর্ব থেকে। তো প্রথমেই চলে যাবো হিমছড়ি পাহাড়ে। প্রথম পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি হিমছড়ি পাহাড়ের গহীনে থাকা লুকায়িত সৌন্দর্য, আর আজকে আমরা যাব হিমছড়ি পাহাড়ের উপরিভাগে কি রয়েছে সেটা দেখার জন্য। তার জন্য প্রথমেই আমাদেরকে এই সিঁড়িটি বেয়ে উপরে উঠতে হবে এবং ওর উপরে ওঠার পরেই মূলত আমরা ডিসাইড করবো কোন দিকে যাওয়া যায়, কারণ ওখানে গেলেই মূলত আমরা সিদ্ধান্ত নিতে পারবো। আমরা একদম হিমছড়ি পাহাড়ের যে কর্নারটা রয়েছে সেখানে চলে আসছি, যেখান থেকে আপনারা অনেক বেশি সৌন্দর্য উপভোগ করতে পারবেন। একদিকে সমুদ্র, একদিকে পাহাড়, আর এই সাইডটা একটু রিস্ক। তো এই জায়গায় আসার সময় অবশ্যই একটু চারদিকে খেয়াল রেখে আসবেন, কারণ এই পাশ থেকে কিন্তু একদম নিচে চলে যাবেন যদি হালকা পা পিছলে যায়। সো এই পাশে এসে আপনারা সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এদিকে সমুদ্রের সবচেয়ে সুন্দর ভিউটা পাবেন এই প্লেসটাতে আসলে। তবে হ্যাঁ, এটা সবার জন্য একটা বেসিক প্লেস, এখানে সবাই আসে, ছবি ফটোশুট করে যায়, কিন্তু আমরা যেতে চাই এর আরও গহীনে, যেখানে মানুষজন যায় না বললেই চলে। তবে আপনারা যদি হিমছড়ি কর্নারের এই পাশটাতে আসেন, উপরে যে টাওয়ারটা রয়েছে সেখানে ওঠেন, অনেক সুন্দর ভিউ পেয়ে যাবেন। আর এখানে প্রচুর বাতাস রয়েছে, নিচে গাড়ি ঘোড়া চলতেছে, সবকিছু একদম নিট অ্যান্ড ক্লিন দেখা যায়। এর আগে আপনারা যারা হিমছড়ি পাহাড়ে উঠেছেন তারা জানেনই আসলে এই প্লেসটা কত সুন্দর। এই জায়গাটায় আসলে একদম মন প্রফুল্ল হয়ে যাবে। এখানে প্রচুর পরিমাণ বাতাস, যেহেতু পাশেই সমুদ্র সৈকত রয়েছে এখানে। সো পাহাড়ে ওঠার আগে অবশ্যই আপনারা এক বোতল পানি নিয়ে নেবেন, কারণ এখানে পুরো পাহাড়টা ঘুরতে কিন্তু অনেক তৃষ্ণা পেয়ে যায় পানি, যার কারণে আমি এক লিটার পানি নিয়েই মূলত উঠেছিলাম। সো এখন চলেন আমরা যাব আমাদের সেই কাঙ্ক্ষিত উদ্দেশ্য, যেখানে যাওয়ার জন্য মূলত আমরা পাহাড়ে উঠেছি, যেখানে এখন মানুষজন যায় না বললেই চলে। সেই প্লেসগুলো থেকেই আজকে আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসবো। দেখা যাক ওইদিকে কি রয়েছে, কি সৌন্দর্য রয়েছে, লুকায়িত সৌন্দর্য রয়েছে হিমছড়ি পাহাড়ের বুকে। এক্সপ্লোর করার চেষ্টা করবো, আশেপাশের এরিয়াগুলো কভার করার চেষ্টা করবো অ্যান্ড দেখানোর চেষ্টা করবো কোথায় কি রয়েছে, আপনারা আসলে কি ধরনের সৌন্দর্য উপভোগ করতে পারেন। তো এটা হচ্ছে হিমছড়ি পাহাড়ের একদম ব্যাক সাইড। এগুলো খুবই অনিরাপদ জোন, যার কারণে এখানে মানুষজন যায় না বললেই চলে। তবে কিছু এখানে সরু পথ রয়েছে, যেখানে মূলত স্থানীয় লোকাল যে সকল মানুষজন রয়েছে তারা মূলত বিভিন্ন ধরনের কাঠ সামগ্রী সংগ্রহের জন্য এই পথগুলা ইউজ করে থাকে। সো আমরা মূলত যাচ্ছি একদম হিমছড়ি পাহাড়ের নিচের দিকে, যেখানে গেলেই মূলত আমরা চেষ্টা করব এর অভ্যন্তরীণ যে সৌন্দর্যগুলো রয়েছে সেগুলো খুঁজে বের করে নিয়ে আসার জন্য আর আপনাদেরকে তুলে ধরার জন্য, এখানকার পরিবেশগুলো কেমন সেগুলো দেখানোর জন্য, এখানে কি মানুষের যাতায়াত উপযোগী কিনা। আপনারা সবাই জানেন কিছু বছর আগেও কিন্তু এখানে সাতজন পর্যটক এসে হারিয়ে গেছিলো, পরে তাদেরকে হেলিকপ্টার দিয়ে উদ্ধার করা হয়েছিল। আমরা সেদিকেই যাওয়ার চেষ্টা করতেছি আজকে। অ্যান্ড এই পুরো জার্নিতে আমার সাথে রয়েছে আমি নিজেই। চারপাশে আসলে একটা জিনিস খেয়াল করলাম, যেহেতু এখানে একদম মানুষজনের আনাগোনা নাই বললেই চলে, যার কারণে একটু গা ছমছমে ভাব রয়েছে এই এরিয়াগুলোতে। তারপর আমি সাহস করে যাচ্ছি, অ্যান্ড কারণ হচ্ছে এই জায়গাটাতে এর আগে আমার কোনো সময় আসা হয়নি। সো আমি চেষ্টা করব পুরো এরিয়াটাই ঘুরে আসার জন্য যতটুকু পারা যায়। অ্যান্ড আমি অবশ্যই অ্যাভয়েড করবো, একদম খুব বেশি ভেতরে যাব না, কারণ এটা যেহেতু আমি একা আসছি, সো এটা আমার জন্য একটু রিস্কি হয়ে যাবে। সো আমি চেষ্টা করবো আশেপাশে এরিয়াগুলো কতটুকু যেতে পারি সেটাই মূলত।
কারণ হিমছড়ি পাহাড় থেকে যতটুকু এরিয়া দেখা যায় ততটুকুই কভার করার চেষ্টা করব, কারণ আপনারা জানেন হিমছড়ির পেছনের সাইডে কিন্তু বিশাল জঙ্গল পাহাড় রয়েছে। সো এতটুকু আসলে পুরোপুরি আনসেফলি যাওয়া যাবে না। সো আমি যে মূলত ততটুকু এরিয়াই কভার করার চেষ্টা করতেছি যতটুকু হিমছড়ি পাহাড় থেকে দেখা যায়। আমি আসার পূর্বেই কিন্তু এখানে কিছুক্ষণ আগে বৃষ্টি পড়েছে, যার কারণে এরিয়াটা পুরোটা একটু স্যাঁতসেঁতে রয়েছে, ভেজা রয়েছে, যার কারণে হাঁটতে গিয়ে একটু সমস্যা হচ্ছে, পা পিছলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা যদি কেউ এই এরিয়াগুলোতে আসলে ট্রাভেল করার চেষ্টা করেন তাহলে মাস্ট বি একের অধিক আসার চেষ্টা করবেন, কারণ একা এখানে নিরাপদ না যে কারোর জন্যই। সো এখানে বন্য হাতি টাতি অনেক কিছুই থাকতে পারে। তবে একটা জিনিস আমার ভালো লেগেছে, এই যে সরু পথগুলো দেখা যাচ্ছে, এটা খুব সহজে আসে অনুমান করা যাচ্ছে যে মানুষজন এই পথ ব্যবহার করে লাকড়ি সংগ্রহ করে থাকে বা এখানে চাষবাসও হয়তো করে থাকতে পারে। তবে চাষের উপযোগী কোনো জায়গা জমি আমার চোখে পড়ে নাই। আবারও আপনাদেরকে ওয়ার্নিং দিয়ে বলে রাখতে চাই যে আমি কাউকে আসলে এই এরিয়াগুলো ভিজিট করতে উৎসাহিত করছি না, যেহেতু এই এরিয়াগুলো নিয়ে কেউ আসলে কোনো সময় ভিডিও তৈরি করে নাই, যার কারণে মূলত আমি আসছি আপনাদেরকে জাস্ট এরিয়াগুলো ভিজিট করে দেখানোর জন্য এখানে কি রয়েছে। আমরা সবাই হিমছড়ি পাহাড়ের উপরে এসে আশেপাশে এরিয়াগুলো যতটুকু নিরাপদ, যেই পাশগুলোতে মানুষজন যাতায়াত করে সেগুলো ভিজিট করে চলে যায়। এর পেছনে থাকা যে বিশাল পাহাড় পর্বত রয়েছে সেগুলোতে আমাদের আসলে কারোই যাওয়ার আসলে তেমন সুযোগ হয়ে ওঠে না। সো যেহেতু আমার হাতে সময় রয়েছে, কক্সবাজার রিলেটেড ভিডিও তৈরি করি সবসময়, আমি তো চেষ্টা করতেছি যেই প্লেসগুলো এখনও কেউ এক্সপ্লোর করে ভিডিওতে তৈরি করে দেখায় নাই, সো সেইগুলো এরিয়াগুলো কভার করার জন্য, আপনাদের সামনে তুলে ধরার জন্য সেই সকল এরিয়াগুলো অ্যান্ড সেখানকার সৌন্দর্যগুলো। সো হিমছড়ির লুকায়িত সৌন্দর্যের দ্বিতীয় পর্ব আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই এরিয়াগুলো অলরেডি কে কে কভার করে গিয়েছেন, কে কে এক্সপ্লোর করে গিয়েছেন, আপনারা চাইলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারবেন আপনাদের মতামত। অনেকটা পথ ভেতরে চলে আসার পর আমি একটু রিয়েলাইজ করলাম যে আমার আসলে ব্যাক যাওয়া উচিত, যার কারণে আমি আবার ব্যাক যাচ্ছি আর সামনের দিকে যাচ্ছি না। সামনে যতটুকু যাওয়ার চেষ্টা করতেছি পুরো পাহাড় আর পাহাড় চারপাশে। তো এখানে মানুষজন নাই বললেই চলে, যার কারণে আমি একটু ব্যাক যাচ্ছি। আর এখানে দাঁড়িয়ে কিন্তু আপনার সেই সুন্দর কিছু ভিউ পেয়ে যাবেন, পাহাড়ি ভিউ। সো গাইস, আজকের মতো বিদায় নিবে হিমছড়ি পাহাড়ের লুকায়িত সৌন্দর্য দ্বিতীয় পর্ব থেকে। নেক্সট টাইম তোমাদের সঙ্গে আবারও দেখা হবে, কথা হবে। আর এখানে আশপাশে একটু জোক দেখবা, কিন্তু এখানে পাহাড় যেহেতু একটু খেয়াল রেখে তোমরা ভিজিট করার চেষ্টা করবা, কিন্তু এখানে প্রচুর পরিমাণ জোক রয়েছে কিন্তু।